অলুক সমাস, যেই সমাসে ব্যাসবাক্যের বিভক্তি সমস্ত পদেও অক্ষুণ্ণ থাকে সেই সমাসকে আমরা বলবো অলুক সমাস। আমরা জানি সমাস অর্থ হচ্ছে সংক্ষেপণ, মিলন কিংবা একাধিক পদকে একটি পদে পরিণত করা। তবে অলুক সমাসের ক্ষেত্রে বিভক্তিটা লোপ না পেয়ে সমস্ত পদেও এই বিভক্তিটা রয়ে যাবে। যেমন আমরা এখানে দেখছি দেশে ও বিদেশে, এটা সমস্ত পদেও হবে দেশে বিদেশে। ঠিক একইভাবে পথে ও ঘাটে, এটা সমস্ত পদে আমরা যদি করি পথে ঘাটে, অর্থাৎ এখানে ব্যাসবাক্যে আমাদের যে বিভক্তিগুলো ছিল সেই বিভক্তিগুলো আমাদের সমাস নিষ্পন্ন পদেও রয়ে গিয়েছে। দুধে ও ভাতে, দুধে ভাতে, দুধে ও ভাতে, দুধে ভাতে। কলুর বলদ, এটার সমস্ত পদ কলুর বলদ। হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে হাতে খড়ি। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে তাকে আমরা বলি গায়ে হলুদ। কানে কলম যার, আমরা তাকে বলি কানে কলম। একইভাবে গলায় গামছা যার, আমরা তাকে বলি গলায় গামছা। কানে খাটো যে, তাকে আমরা বলি কানে খাটো। দেখুন এখানে যে সমাসগুলো আমি নির্ণয় করেছি সবগুলোর ক্ষেত্রে বিভক্তিটা রয়ে গিয়েছে। অর্থাৎ যেই সমাসের ক্ষেত্রে বিভক্তি লোপ হবে না তাকে আমরা বলবো অলুক সমাস। বিভিন্ন সমাসের ক্ষেত্রে কিন্তু আমরা অলুক সমাস দেখে থাকি, যেমন অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ এবং এগুলো হচ্ছে অলুক বহুব্রীহি। দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে আমরা জানি পূর্বপদ পরপদ উভয় পদই প্রাধান্য পায়, অর্থাৎ এগুলো অলুক দ্বন্দ্ব সমাস। তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমরা জানি পরপদের অর্থ প্রাধান্য পায়, অর্থাৎ এটা আমাদের অলুক তৎপুরুষ। এবং বহুব্রীহির ক্ষেত্রে আমরা জানি নতুন অর্থ প্রকাশ পায়। আমরা বহুব্রীহি সমাস সবাই চিনি, অর্থাৎ যে সকল বহুব্রীহি সমাসে বিভক্তি লোপ পাচ্ছে না সেগুলোকে আমরা আবার বলবো অলুক বহুব্রীহি। খুব সহজ একটা জিনিস, আমরা একটু প্র্যাকটিস করলেই কিন্তু অলুক সমাসগুলো খুব সহজে নির্ণয় করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।